আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু একদম আপডেট, কিছু নতুন কিছু হাইলাইটার নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো থাকবে কিন্তু একদম ডিসেম্বরের যে অফার, সেই অফারটা থাকবে। তো আমরা চমক কসমেটিক্স থেকে অনেক চেষ্টা করি যেন আপনাদেরকে একটু নতুন নতুন আইটেম দেখানোর জন্য আর একদম সর্বনিম্ন প্রাইজে দেওয়ার জন্য আমরা চমক কসমেটিক্স থেকে আমরা অনেক চেষ্টা করি। আর স্টুডেন্ট বাজেটে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় উনিশ মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো চান তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে ইয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। চমক কসমেটিক মানে আপডেট, চমক কসমেটিক মানে নতুন প্রোডাক্ট।
নতুন নতুন প্রোডাক্ট দেখানোর জন্য আমরা চেষ্টা করি,
আমরা অনেক চেষ্টা করি
নতুন নতুন প্রোডাক্ট দেখানোর জন্য চেষ্টা করি ইনশাল্লাহ।
যে নতুন নতুন প্রোডাক্ট জন্য মানে দেখানোর জন্য অনেক চেষ্টা করি।
আপনারা যেন হাতের কাছে পান।
আর চমক কসমেটিক্সে আপনারা যেই কোনো সময় আসলে একদম নিউ আপডেট মাল পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। আর আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, সবসময় একটা অথেন্টিক দোকান থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন এবং সেটা হচ্ছে চমক কসমেটিক্স। চমক কসমেটিক্সের যেই কোনো প্রোডাক্ট আপনার পার্লারের প্রোডাক্ট হইতে এবং কালার কসমেটিক হইতে যেই কোনো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর চমক কসমেটিক্স কিন্তু একদম একদম হান্ড্রেড পার্সেন্ট একদম বিশাল একটা শপ দেখুন। আর চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে রাস্তার সাথেই, রাস্তার সাথে আপনার চমক কসমেটিকটা পেয়ে যাবেন। বিশাল একটা শপ, আপনারা বিশাল শপ থেকে আপনারা কেনাকাটা করবেন একদম অথেন্টিক প্রোডাক্টে। তারপর আমি আপুদেরকে দেখাই দিচ্ছি, যেমন এটা হচ্ছে আপনার মিসরোজ ব্র্যান্ডের, দেখুন মিসরোজ ব্র্যান্ডের লিকুইড যে হাইলাইটারটা, এই হাইলাইটারটা আমরা রেখেছি। একটা একটা করে আমার হাতে দেন, আমি আপুদেরকে একটু দেখাই দিচ্ছি। এই যে আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি, আপুদেরকে একটু দেখাই দিচ্ছি।
চার নাম্বার,
এটা হচ্ছে চার নাম্বার, দেখুন এটা হচ্ছে চার নাম্বার, আর এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার,
হ্যাঁ, এটা সিরিয়াল বাই দেওয়া আছে দুই নাম্বার, এই যে দুই নাম্বার সেট এটা।
এটা হলো এক নাম্বার, এক নাম্বার,
আর এটা হচ্ছে এক নাম্বার সেট, দেখুন এক নাম্বার সেট। তারপরে এটা হচ্ছে গোল্ডেন কালার শেড, হ্যাঁ গোল্ডেন কালার শেড।
এটা হলো আপনার পাঁচ নাম্বার,
তারপরে এটা হচ্ছে আপনার মিডিয়াম গোল্ডেন কালার শেডটা, যেটা এস এস বলে, এই যে এটা হচ্ছে ছয় নাম্বার, দেখুন ছয় নাম্বার শেড।
এটা
আর এটা হচ্ছে আপনার গোলাপি কালারের পাঁচ নম্বর শেড।
পাঁচ নাম্বার শেষ।
একটা একটু সস করে আপুদেরকে দেখিয়ে দেন, গোলাপি বা এই যে এই কালারটা একটু সস করে আপুদেরকে দেখিয়ে দেন। এগুলো আপনারা আমরা একদম পাইকারি প্রাইসে আমরা রাখবো শুধু চমক কসমেটিক্স থেকে। একদম ডিসেম্বরের যে অফার, সে অফারটা আমরা রেখেছি। এগুলো কিন্তু বিভিন্ন অনলাইনে বা বিভিন্ন পেজে বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা।
এই
এই দেখুন
এই
খুব চমৎকার, একদম liquid highlighter, খুব চমৎকার। মোট ছয়টা কালার রয়েছে। আমরা চমক কসমেটিক্স থেকে রেখেছি মাত্র তিনশো নব্বই টাকা। তিনশো নব্বই টাকা আপনারা এই লিকুইড হাইলাইটারটা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা রেখেছি এখানে বিউটি গ্লেজের যে ব্লাশন জায়গা, দেখুন গোলাপি কালারের খুব চমৎকার ব্লাশনটা, এই ব্লাশনটা আমরা রেখেছি মাত্র আপুদের জন্য দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে একদম স্টুডেন্ট বাজেটে অরিজিনাল বিউটি গ্লেজের ব্র্যান্ড। দেখুন অরিজিনাল বিউটি গ্লেজ ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা পাইকারি প্রাইজে। তারপরে আমরা রেখেছি দেখুন এখানে রয়েছে একটা সেক্সি পিঙ্ক, Sexy pink, এটা হচ্ছে লিপ বামটা দেখুন, এটা হচ্ছে সেক্সি পিঙ্ক লিপ বাম।
দেখতে পিঙ্ক Lip balm. এটা হলে আপনি পাম্প সিস্টেম করতে পারবেন, এই ইয়ে করতে পারবেন, দুইটাই।
একটু আপুদেরকে দেখা দেন, এই দেখুন দেওয়ার সাথে সাথে আপনার এটা, এই দেখুন দেওয়ার সাথে সাথে আপনার এটা আস্তে হালকা গোলাপি মনে হয়ে যাবে।
এই যে এই হাওয়া লাগানোর লাগার সাথে সাথে হালকা পিঙ্ক কালার এসে যাবে।
এই দেখুন হাল হ্যাঁ এই দেখুন হালকা পিঙ্ক চলে আসবে, আস্তে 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 দেখবেন যে হালকা পিঙ্ক চলে আসছে। আমি একটু পরে আপুদেরকে দেখাই দিব এটা। এই যে দেখুন, তারপরে এটার প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপুদের জন্য আমরা রেখেছি অনলি শুধু দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা আইটেম সেক্সি পিঙ্ক, এই আইটেমটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা রেখেছি মিলাও ব্র্যান্ডের liquid highlighter. দেখুন এখানে রয়েছে দুইটা কালার, দেখুন এটা রয়েছে দুইটা কালার, এই দেখুন একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে সাদা, একদম রানিং যে দুইটা কালার সেই দুইটা কালার আমরা রেখেছি মাত্র আপনাদের জন্য দুইশো আশি টাকা।
এই যে এটা দুইটা কালার,
তারপর আমরা রেখেছি মিলাও ব্র্যান্ডের দেখুন স্টিক স্টিক ব্লাশন, দেখুন খুব চমৎকার ব্লাশন।
যে স্টিক ব্লাশন যেটা বলে, এই যে
দেখুন এই যে কালারটা দেখুন, একটা একটা করে আপনাদেরকে একটু খুলে দেখাই দেন। এই দেখুন ছয়টা কালার, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে দুই নম্বর শেডটা।
এটা মোট ছয়টা কালার আছে। এটা হলো আপনার দুই নাম্বার শেড, এই হলো
আচ্ছা এটা হচ্ছে আপনার স্টিক, দেখুন স্টিক আপনার হচ্ছে ব্লাশন, দেখুন এক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখানে ছয় নম্বর পুরো ছয় নম্বর আপনার হচ্ছে ছয়টা শেড থাকবে। এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র অনলি শুধু আপনাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা আপনারা এই মিলাও ব্র্যান্ডের সুন্দর যে স্টিক হাইলাইটারটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
ব্লাশন, ব্লাশন স্টিক ব্লাশন।
ইয়া ব্লাশনটা, সরি এটা হচ্ছে ব্লাশনটা, একদম মিলাও ব্র্যান্ডের যে ছয়টা কালারের ব্লাশন, এই ছয়টা ইয়া কালার ইয়া আপনার ব্লাশন পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন, এখানে আমরা বিউটি গ্লেজের একটা ব্লাশন রেখেছি দেখুন, এটা চারটা কালার রয়েছে দেখুন।
এই যে আপনি হলো এটা হলো বিউটি গ্লেজের, এর হলো আপনার চারটা কালার।
এগুলো পার পিস পড়বে মাত্র অনলি শুধু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এটাও liquid blush on, মাত্র একশো বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একদম ডিসেম্বরের অফার, মাত্র একশো বিশ। তারপরে এখানে থাকবে আই ম্যাজিকের দেখুন ব্লাশন, আই ম্যাজিকেরটা থাকবে দুইশো নব্বই টাকা। দেখুন আই ম্যাজিকের ব্লাশনটা খুব চমৎকার, এগুলো প্রত্যেকটাই ভালো মানের ব্লাশন।
এই যে আপনার তিনটা কালার।
একটা ব্লাশন একটু সস করে একটু দেখে দেন, এই দেখুন একটা একটু সস করে দেখাচ্ছি, খুব চমৎকার ব্লাশনটা দেখুন, খুবই চমৎকার দেখুন।
এই যে
এগুলো পড়বে মাত্র দুইশো নব্বই টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি এই দেখুন ফিক্স ব্রাশ, দেখুন
এগুলো আপনি স্টিকটা যেটা আর কি,
স্টিকটা যেটা সেটা আমরা রেখেছি দেখুন
স্টিক ব্লাশ।
স্টিক ব্লাশ, মোট তিনটা কালার
এই যে
দেখুন, তিনটা কালার, একটা হচ্ছে গোলাপি কালার, আর আরেকটা হচ্ছে এই দেখুন হালকা মেরুনের উপরে, আর আরেকটা হচ্ছে অরেঞ্জ কালার।
এই যে আমি তিনটা আপনি খুলে দেখাচ্ছি। এই যে তিনটা কালার,
মাত্র অনলি আপুদের জন্য তিনশো পঞ্চাশ টাকা, একদম আমরা কমে নিয়েছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডিসেম্বরের অফার চলতেছে। তারপর আমরা রেখেছি এখানে এই যে রোড, রোড যে আপনার হচ্ছে দেখুন লিপ গ্লস যেটা বলে এখন ভাইরাল যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি।
লিপ গ্লোস যেটা বলে আর কি।
এটা হচ্ছে রোড, রোডটা একটু দেখাই দেন আপুদেরকে, এই যে দেখুন একটু আপুদেরকে দেখাই দিচ্ছি।
এই যে রোডটা আমরা রোডটা আমরা প্রাইস রেখেছি মাত্র দুইশো টাকা। দেখুন খুব চমৎকার, দেখুন একদম দেওয়া মাত্রই কালার চলে আসবে, খুব চমৎকার।
এটা হলো গ্লসি হবে,
গ্লোসি হবে, এটা হচ্ছে গ্লোসি, কিন্তু গ্লোসি।
এটা গ্লসি।
রোডটা পড়বে দুশো টাকা। আর পাপামনের এখানে রয়েছে দেখুন, এখানে রয়েছে আপনার মোট চারটা কালার রয়েছে, দেখুন চারটা কালার। আপনার যেটাই নেবেন আমাদের পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।